আজকে তোমাদের সাথে একটা অন্যরকম গল্প শেয়ার করব, তাই গল্পটা স্কিপ না করে পুরোটা দেখুন। আর গল্পটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমাদের সংগঠনের নাম সংকল্পই কেন হলো কেউ কি জানো? চলো আজকে সেই গল্পটাই বলি। কোনো এক গ্রামে বাস করত শুভ নামে একটা ছেলে। সে ছোটবেলা থেকেই চাইত শ্রাবণ মাসে যে সকল জলযাত্রী তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে যায় তাদেরকে সে জল বাতাসা খাওয়াবে। কিন্তু শুভ মধ্যবিত্ত পরিবারের ছেলে হওয়ায় তার একার পক্ষে এটা করা সম্ভব ছিল না। সে অনেকবার চেষ্টা করে কিন্তু সফল হয় না। শুভ একটা কোম্পানিতে কাজ পায়, সে কাজের জন্য প্রতিদিন ট্রেনে করে যাওয়া আসা করত। শুভ প্রতিদিন একই ট্রেনে এবং একই কম্পার্টমেন্টে উঠত। দীর্ঘদিন একই কম্পার্টমেন্টে ওঠার কারণে শুভর কিছু নতুন বন্ধু হয়, যারা ওই একই কম্পার্টমেন্টে উঠত। একদিন ট্রেনে গল্প করতে করতে শুভ জানতে পারে তার সকল বন্ধুরা প্রতিবছর শ্রাবণী মেলায় জলযাত্রীদের জল খাওয়ায়। তাদের মধ্যে থেকে মিলন নামের একটা বন্ধু শুভকে বলল, শুভ তুমিও এ বছর আমাদের সাথে যোগ দাও, খুব ভালো লাগে, একটা অন্যরকম অনুভূতি হয়। শুভ কথাটা শুনে খুব খুশি হয় আর এক কথায় রাজি হয়ে যায়। আর মনে মনে বলল এবার তার অনেক দিনের ইচ্ছা পূরণ হবে। দু তিন দিন পর মিলন দা শুভকে জানাই তাদের যে জায়গায় জল খাওয়ানো হয় সেখানকার কিছু বন্ধু এই বছরে থাকতে পারবে না, তাই শুভ যেন একটা নতুন জায়গা দেখে দেয়। শুভ বলল, ঠিক আছে, আমি একটা জায়গা দেখব, আর যেহেতু কিছু বন্ধু এ বছর থাকবে না সেজন্য টাকা পয়সারও সমস্যা হবে, আর তার জন্য আমি আমার কিছু বন্ধুকে বলবো তারা যেন কিছু টাকা দিয়ে সাহায্য করে। যথারীতি শুভ তার কিছু বন্ধু, আত্মীয় ও দাদাকে বলে, এবং তারা তাদের সামর্থ্য অনুযায়ী কিছু টাকা দিয়ে শুভকে সাহায্য করে। এইভাবেই সে বছর তাদের ভান্ডারা খুব ভালো করেই হয়। কিন্তু প্রতি বছর তাদের টিমের পুরনো সদস্য কমতে থাকে, এই বছরও তার ব্যতিক্রম হল না। এইবার মিলন দা শুভকে বলল, কিছু মনে করো না শুভ, কিছু সমস্যার কারণে এই বছর আমি থাকতে পারব না। এই কথাটা শুভ তার এক আত্মীয় বিট্টু মামাকে বলে। বিট্টু মামা কথাটা শুনে বলল, আমার বাবা তো প্রত্যেক বছর তোমাদের সাথে ভান্ডারাতে থাকে, এ বছর আমিও থাকব আর আমার সব বন্ধুকে বলবো সাহায্য করার জন্য। তুমি প্রহ্লাদ দা আর পার্থর সাথে কথা বলে দেখো ওরা থাকবে কি। প্রহ্লাদ দা শুভর বন্ধু হয় আর পার্থ শুভর আত্মীয় হয়। শুভ পার্থকে ফোন করে সব কথা বললে পার্থ বলে, শুভ তুমি চিন্তা করো না, কেউ না থাকলেও আমি তোমার সাথে প্রত্যেক বছর থাকব আর আমাদের যেমন সামর্থ্য আমরা সেই রকম ব্যবস্থা করব। এই একই কথা শুভ প্রহ্লাদ দাকেও বলে। প্রহ্লাদ দা সব কথা শুনে বলল, শুভ তুমি যখনই আমাকে ডাকবে আমি তখনই তোমার পাশে থাকব, কোনো চিন্তা করো না। তারপর শুভ, প্রহ্লাদ দা, পার্থ, বিট্টু মামা আর বিট্টু মামার বাবা একসাথে সংকল্প নেয় যে আমরা মানুষ হয়ে জন্মেছি, যতদিন বাঁচব মানুষের সেবা করব। এরপর তারা পাঁচজন ও আরও কিছু বন্ধু নিয়ে একটা ছোট সংগঠন তৈরি করে যার নাম দেয় সংকল্প।
যার একটাই উদ্দেশ্য মানুষের সেবা করা। আমাদের সংকল্প শুধু জলযাত্রীদের সেবা করাই নয়, আমাদের সংকল্প হল সকল মানুষকে সাহায্য করা। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই সংকল্প শুধু ওদের কটা ছেলের নয়, এই সংকল্প আমাদের সবার, গোটা মানুষ জাতির।